পিএইচই বিভাগ এবং পূর্ত বিভাগের গাফিলতির জন্য লঙ্গাই নদীতে তলিয়ে যাচ্ছে শ্রীভূমি পৌরসভা এলাকার দুই এবং তিন নং ওয়ার্ডের জনগণের একমাত্র যাতায়াতের রাস্তা। একই রাস্তার কিছু অংশ দু হাজার তেইশ সালে ঠিক একইভাবে নদীতে তলিয়ে যাওয়ার পর এলাকার জনগণ পূর্ত বিভাগ এবং পিএইচই বিভাগকে অবগত করানোর পর কাজের কাজ কিছুই হয়নি। এরপর এলাকার জনগণ রাস্তা সংস্কারের জন্য অনেক দৌড়ঝাঁপ করেও কোনো লাভ হয়নি। আজ দু বছরের মাথায় ফের একবার লঙ্গাই নদীতে তলিয়ে গেল জাহানপুর এলাকার প্রায় বিশ মিটার এলাকা।
আমাদের দাবি মানতে হবে, আমাদের রাস্তা ঠিক করতে হবে, আমাদের রাস্তা ঠিক করতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের রাস্তা ঠিক করতে হবে।
পিডব্লিউডি হায় হায়, পিএইচই হায় হায়, পিএইচই হায় হায়, পিডব্লিউডি হায় হায়, পিডব্লিউডি হায় হায়। ঝানপুর রোড, এটা ঝানপুর পরে লঙ্গাই রোডের ওয়ার্ড নাম্বার টু আর থ্রি কানেক্ট করে এই রাস্তা, ঝানপুর রাস্তা। এখানে বারোশো থেকে পনেরোশো মানুষ থাকে। এই জাস্ট ওয়ার্ড নাম্বার থ্রি থেকে দুই নম্বর ওয়ার্ডে অনেক মানুষ আছে যারা এই রোড কানেক্ট করে টাউন বা এই শহরে যায়। ব্যাপার হয়েছে দুই হাজার বাইশে রাস্তা বোনা, দুই হাজার তেইশে এটা ভাঙ্গে, দুই হাজার চব্বিশে কমপ্লেন করা হয়, দুই হাজার পঁচিশ চলছে এখন, রাস্তার কাজ হয় না।
ওয়াটার সাপ্লাই যেটা পাইপ যেটা যাচ্ছে, ওয়াটার সাপ্লাই সবাই দরকার, করিমগঞ্জে সবাই জলের দরকার। পাইপলাইন আমরা বন্ধ করতে চাচ্ছি না, কিছু না, কিন্তু মেনটেনেন্স কোনো সময় হয়নি। যে কন্ট্রাক্টর কাজ করেছে, ওরা কাজ করার সময় আমরা বলেছিলাম যে কাজটা ভালো করে যাতে হয়, যাতে এটা হয় খারাপ না হয়। সয়েল ইরোশন হয়ে হয়েছে, যেটা আগে কোনো সময় হয় না, রাস্তা কাজের পরেই হয়েছে জিনিসটা। হওয়ার পরে কমপ্লেন দেওয়া হয়েছে। এখন আমরা যেটা কমপ্লেন করি, প্রথম মিউনিসিপ্যালিটিতে জানাই, তারপরে আমরা এটা কাজ না হলে আমরা ডিসিকে জানাই, ডিসি না হলে আমরা অনলাইন গ্রিভিয়েন্স দিই, গ্রিভিয়েন্স দেওয়ার পরে আমরা না হলে মিডিয়াতে সম্পর্ক করি, যাতে এটা পৌঁছায়। আমাদের এটাই কথা যে পৌঁছানোর জন্য আপনাদেরকে বলা, যাতে ডিসি, আমাদের যে ডেপুটি কমিশনার আছেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বলতে গেলে, তার উপরে সব কিছু, তাই উনি যদি অর্ডার দেন এই কাজটা হবে। যাতে এখানে এখন এখানে যাতায়াতের কোনো রাস্তা নেই, কোনো গাড়ি চলতে পারবে না। এখানে অনেক মানুষ আছে যারা ডেইলি বেসিসে কাজ করে, টুকটুক চালায়, গাড়ি চলছে, ওরা কোনো কাজ করতে পারবে না এখন, এত এত এতটুকু শিওর। কারণ এটা এতদিন ধরে কমপ্লেন দেওয়া হচ্ছে, কেউ আসে নাই কাজ করতে, সবাই দেখে গেছে। মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানও এসছেন, দুবার এসছেন, তিনবার এসছেন, এসে দেখে গেছেন, ফটো তুলে গেছে, অনেকটা ফটো তুলেছে, অনেক কিছু হয়েছে, কিন্তু কাজ হয়নি, এখনও কাজ হয়নি এখন পর্যন্ত। কালকে পর্যন্ত এখান থেকে জল যাচ্ছিল, পাইপ লিক হয়। এই পাইপটা লিক হওয়ার পরে আবার এখানে বলা হয়েছে, ওরা বলেছে কালকে রাত্রে এটা ডাইভার্ট করে দেবে। ডাইভার্ট কালকে রাত্রে হয়নি, আজকে সকালে ডাইভার্ট করা হয়েছে রাস্তা ভাঙ্গার পর। এখন রাস্তা ওরা ডাইভার্ট, এটা যদি পাঁচ ছয় বছর আগে বা রাস্তা বানার সময় করে দিত, এই প্রবলেমটা হয় না। এটা এখান থেকে শুরু হয়েছে রাস্তা, এতটুকু গিয়ে শেষ হচ্ছে, এই পুরো রাস্তাটা টিকবে না। এটা যদি এখন না করা হয়, আমি জানি না কোন ডিপার্টমেন্ট, একটা লেম্যান সিটিজেন হিসাবে আমি জাস্ট এতটুকুই বলবো, কে করতে চায়, কে করতে পারবে, ওরা যাতে করে কাজটা। ধন্যবাদ।